যদি হাসিনার পতন না হতো এই ডিসি এসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত, বলছেন হাসনাত আবদুল্লাহ। এদিকে নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নেই, বলছেন গোলাম পরোয়ার। জানাবো গাছ কাটা নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত ২০, আটক ৪। জানিয়ে দিব কমিশন কিছুই চাপিয়ে দিচ্ছে না, বলছেন আলী রিয়াজ। এবং সর্বশেষ জানাবো জুলাই সনদ কি, কেন এটি নিয়ে এত আলোচনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যদি হাসিনার পতন না হতো এই ডিসি এসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যদি হাসিনার পতন না হতো তখন এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত। বাংলাদেশে যদি কেউ স্বৈরাচারের পক্ষে অবস্থান নেয়, এই বাংলাদেশে তার আর জায়গা হবে না। হাসনাত আবদুল্লাহ প্রথমে জুলাই অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমরা সাংবাদিকদের উপরও নজর রাখছি। এই সাংবাদিকেরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। প্রিয় রাজশাহীবাসী, বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা দেখা যাচ্ছে, আপনাদের সতর্ক থাকতে হবে। বক্তব্যের এক পর্যায়ে হাসনাত বসুন্ধরা গ্রুপের মিডিয়া নিয়ে বক্তব্য দেন। তিনি বলেন, সাংবাদিকদেরকে বলবো, বসুন্ধরার সাংবাদিকেরা খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই নাই। এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকেরা আবারও নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের লক্ষ্যে আবার নেমে পড়েছে। আবার আরেকটি ১/১১ ঘটাতে তারা ষড়যন্ত্র করছে। প্রশাসনের কর্মকর্তাদের উদ্দেশ্য হাসনাত আবদুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ডিসি এসপিদের বলছি, আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি, আপনারা চিপায় পড়ে আমাদের সঙ্গে ভালো ব্যবহার করছেন। যদি হাসিনার পতন না হতো তখন এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত। যারা প্রশাসনে আছেন আপনারা ক্ষমতাপন্থী হবেন, আপনারা ভুল করছেন, আপনারা ভুলে যাবেন না গত ১৬ বছরে ডিসিএসপিদের কি পরিণতি হয়েছে। আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না, আরও দিন আছে। আমরা আপনাদের বলবো না আপনারা এনসিপি পন্থী হন, আওয়ামী লীগপন্থী রাজনীতিপন্থী হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন। সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে, ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে। এই বাংলাদেশে যদি কেউ স্বৈরাচারের পক্ষে অবস্থান নেয়, এই বাংলাদেশ তার আর জায়গা হবে না। রাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো সমালোচনা করে হাসনাত আবদুল্লাহ বলেন, রাজশাহীর এজেন্সিতে যারা রয়েছেন, বাংলাদেশে যারা গোয়েন্দা সংস্থা রয়েছেন, তারা জানেন না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়। তারা জানেন না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার ষড়যন্ত্র হয়। তারা যেটা করেন, তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খোলেন, তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেন, তারা এক রাজার বিরুদ্ধে আরেক রাজাকে লাগিয়ে দেন। আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, আমরা আপনাদেরও দেখছি।
নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নেই, বলছেন গোলাম পরোয়ার। নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি জানিয়েছেন, জামাত ইসলামী নির্বাচন পেছাতে চায় না, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ চায়। গোলাম পরোয়ার বলেন, সরকারের ভূমিকায় জনগণ নিরপেক্ষ নির্বাচন নিয়ে আশ্বস্ত নয়। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নেই। জামাত ইসলামী নির্বাচন পেছাতে চায় না, বরং নির্বাচনের সুষ্ঠু পরিবেশ চায়। জামাত সেক্রেটারি বলেন, আগামী জাতীয় নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, PR পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত করা এবং প্রয়োজনীয় সংস্কার ও বিচার দৃশ্যমান করা জন দাবিগুলো সরকারের সামনে উপস্থাপন করতে 19 জুলাই জাতীয় মহাসমাবেশের আয়োজন করতে যাচ্ছে জামায়াত। এ সময় তিনি দেশের সব শ্রেণী পেশার মানুষকে সমাবেশে অংশ নেওয়ার আহ্বান জানান। গাছ কাটা নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত 20, আটক 4। শেরপুরের ঝিনাইগাতিতে জমির সীমানায় গাছ কাটা নিয়ে সংঘর্ষে জড়িয়েছে দুপক্ষ। উপজেলার কান্দুলি গ্রামে দুপুরে হওয়া এ ঘটনায় উভয় পক্ষের অন্তত 5 জন আহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে police. পাশাপাশি ঘটনাস্থল থেকে 4 জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। আটককৃতরা হলেন ঝিনাইগাতির ধানশাইল মাদারপুর এলাকার মৃত আলী জিন্নাহর ছেলে নাইম ইসলাম, ঢাকার আশুলিয়া থানায় শ্রীপুর এলাকায় আব্দুর রশিদের ছেলে রিফাত হোসেন, একই এলাকায় আবু তালেবের ছেলে বায়াজিদ ইসলাম এবং শেরপুরের নালিতাবাড়ি উপজেলা রাজনগর গ্রামের সাইফুল ইসলামের ছেলে কামরুল হাসান সোহান। ঝিনাইগাতি থানার ওসি আলামিন জানান, কান্দুলি গ্রামের দুই ভাই শামসুল আলম ও জুয়েল মিয়ার মধ্যে জমির সীমানা নিয়ে বিরোধ চলে আসছিল। সীমানায় থাকা একটি গাছ কাটা নিয়ে রোববার দুপুরে ওই দুই ভাইয়ের লোকজনের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত 5 জন আহত হয়। খবর পেয়ে police ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে ও 4 জনকে আটক করে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান ওসি। কমিশন কিছুই চাপিয়ে দিচ্ছে না, বলছেন আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, আমি বারবার বলেছি, দলগুলোর সঙ্গে আলাদা বৈঠকের সময় সুস্পষ্টভাবে বলেছি, কমিশন কিছু চাপিয়ে দিচ্ছে না। সব বিষয়ে একমত হওয়ার কোনো বিষয় নেই, আমরা সব বিষয়ে একমত হব না। প্রাথমিক প্রস্তাবে সংবিধানের মূলনীতিতে বহুত্ববাদ নিয়ে দলগুলোর আপত্তি থাকার সংশোধিত প্রস্তাবে তা ছিল না জানিয়ে আলী রিয়াজ বলেন, একইভাবে 4 প্রদেশে ভাগের প্রস্তাবে দলগুলোর দ্বিমতের কারণে উপস্থাপন করা হয়নি। সব বিষয়ে একমত হওয়া যাবে না, কোনো কিছুতে যাবে না, তবুও আমাদের চেষ্টা করতে হবে। যেগুলো বাদ দিয়ে যে সমস্ত জায়গায় আমরা একমত হতে পারি সেই জায়গায় যেন আমরা আসতে পারি, সেই চেষ্টা আমাদের থাকতে হবে। সংলাপে বেশ কিছু বিষয়ে অগ্রগতি অর্জন হয়েছে জানিয়ে তিনি বলেন, কিছু বিষয় আলোচনা হয়েছে এবং কিছু কিছু বিষয় এখন উপস্থাপন করিনি, তার মধ্যে এক নতুন বিষয় আজকে উপস্থাপন করব। সংশোধিত প্রস্তাবের বিষয়ে দলগুলো দলীয় এবং রাজনৈতিক বিবেচনা থাকবে জানিয়ে আলী রিয়াজ বলেন, আমরা বিভিন্নভাবে দেখছি সবাই আলোচনার মাধ্যমে চেষ্টা করছে এক জায়গায় আসতে, ঐকমত্য প্রতিষ্ঠা করতে। এই প্রক্রিয়ায় যা হচ্ছে, কোনো বিষয়ে কমিশনের পক্ষ থেকে প্রস্তাব ছিল, কিন্তু আলোচনার মধ্য দিয়ে সেটা সংশোধন করার প্রয়োজন দেখা দিচ্ছে। আমরা চেষ্টা করছি যাতে রাজনৈতিক দলগুলোর সেন্টিমেন্ট বক্তব্যগুলোকে ধারণ করে সংশোধিতভাবে উপস্থাপন করা যায়।
সংশোধিত প্রস্তাব তৈরিতে কমিশন ধারাবাহিক বৈঠক করছে জানিয়ে আলী রিয়াজ বলেন, সংশোধিত প্রস্তাবগুলো রাজনৈতিক দলগুলোর বক্তব্যকে ধারণ করে তৈরির চেষ্টা হচ্ছে, সেটা আমরা অব্যাহত রাখব। এতে করে যাতে কোনো রকম ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তির চেষ্টা না হয়, আমাদের দিক থেকে আন্তরিক চেষ্টা করা হচ্ছে, সর্বাত্মকরণের চেষ্টা হচ্ছে আপনাদের বক্তব্য আকাঙ্ক্ষার সঙ্গে যেন সামঞ্জস্য বিধান করা যায়। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা কমিশনের প্রধান লক্ষ্য জানিয়ে তিনি বলেন, আমরা চেষ্টা করছি আপনাদের জায়গায় আসতে, ফলে এই সংশোধিত ভাষ্যগুলো হচ্ছে আপনাদের আলোচনার বিষয়ে গুরুত্ব বিবেচনা। জুলাই মাস জুড়ে রাজনৈতিক দলগুলোর কর্মসূচির বিষয়ে তিনি বলেন, কর্মসূচি একটু অসুবিধা সৃষ্টি করবে আপনাদের, তবুও আমরা আশা করছি যেন একত্রে বসতে পারি। যত বেশি সময় বসা যায়, সময়ের একটা স্বল্পতা আছে, সেগুলো আপনারা নিশ্চয়ই বিবেচনা করবেন। জুলাই সনদ কি, কেন এটি নিয়ে এত আলোচনা? বাংলাদেশের সংস্কার প্রস্তাব জাতীয় ঐক্যমত্য কমিশন গত কয়েক মাস ধরে দফায় দফায় আলোচনার পরও মৌলিক অনেক বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য দূর করা যায়নি। এমনকি যেসব বিষয়ে ঐক্যমত্য হবে সেগুলো বাস্তবায়নে গণভোট নাকি সংসদ নির্বাচন, সেই বিতর্ক এখন সামনে এসেছে। ঐক্যমত্য কমিশন শিগগিরই দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ ঘোষণার আশা করছে। তবে জুলাই সনদ আসলে কি, কেন এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মতবিরোধ, অন্যদিকে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের মধ্যে পার্থক্য কি, এসব প্রশ্ন এখন আলোচনা আসছে। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, মত ভিন্নতা থাকলেও এই মাসের শেষ নাগাদ দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে তারা জুলাই সনদ চূড়ান্ত করবে। তবে এখনও বেশ কিছু বিষয় ঐক্যমত্য না হওয়ায় সময়মতো জুলাই সনদ তৈরি নিয়ে শঙ্কা দেখা যাচ্ছে। কমিশন ঘোষিত সময়ের মধ্যে জুলাই সনদ না হলে আগামী ৩রা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার উপস্থিতিতে জুলাইয়ের ইশতেহার ও ঘোষণাপত্র প্রকাশের কথাও বলছে এনসিপি। এমন প্রশ্নে ঐক্যমত্য কমিশন বলছে, জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ দুটি একেবারে আলাদা বিষয়। কেননা সব দলের ঐক্যমত্যের ভিত্তিতে যে সনদ বা সংস্কার প্রস্তাব তৈরি হবে সেটি জুলাই সনদ বা জাতীয় সনদ। তারা বলছে, জুলাইয়ের ঘোষণাপত্র তৈরির কাজ ঐক্যমত্য কমিশনের নয়, সেটি সরকার ও রাজনৈতিক দল মিলে করবে। শুধুমাত্র জুলাই সনদ প্রস্তুত করবে ঐক্যমত্য কমিশন। গত বছরের ৫ই আগস্ট Sheikh Hasina সরকার পতনের পর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৩১শে ডিসেম্বর জুলাই প্রোক্লেমেশন বা গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল। পরে অবশ্য অন্তর্বর্তী সরকারের আশ্বাসে সে অবস্থান থেকে সরে আসে শিক্ষার্থীরা। গত ৬ জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই সনদ হলো একটি প্রতিশ্রুতি। একটা জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যে কটিতে একমত হয়েছেন তার তালিকা থাকবে এই সনদে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারের যে ১১টি কমিশন গঠন করে সেসব কমিশনের প্রস্তাবগুলো নিয়ে গত কয়েক মাস ধরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপ করেছে ঐক্যমত্য কমিশন। এতে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন সংস্কার সংক্রান্ত মোট ১৬৬টি সুপারিশ রাজনৈতিক দলগুলো ধারাবাহিক বৈঠক করে ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশনের সঙ্গে ধারাবাহিক এই আলোচনা BNP, জামায়াত ইসলামী, এনসিপি সহ ৩০টি রাজনৈতিক দল অংশ নেয়। ঐক্যমত্য কমিশন জানিয়েছে, এসব প্রস্তাবনার মধ্যে ৮০টিরও বেশি প্রস্তাবনায় সামগ্রিকভাবে ঐক্যমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।